সালামু আলাইকুম। বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা বা পারমিট পেতে সময় বেশি লাগে বা প্রবলেম হয়। গালফ থেকে বা গালফের যে কোনো দেশ থেকে সেটা একটু সহজে হয়। এটার কারণটা কি? আসলে এক্স্যাক্টলি বাংলাদেশ থেকে যেটা হয় সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসে, আসার পরে 85% ক্ষেত্রে যেটা হয়, কেউ একজন আসছে বাংলাদেশ থেকে, এসে এখানে একদিন বা দুদিন আছে, তারপরে অন্য কোনো দেশে চলে গেছে। এখানে কোম্পানিকেও জানাচ্ছে না, কাউকে জানাচ্ছে না। এটা নিয়ে খুব বড় প্রবলেম হয়। আর যারা বাংলাদেশ থেকে আসে এদের ধরে নেন হচ্ছে 75% লোকের বেশি হবে যারা কোনো কাজ জানে না। কারণ বাড়িতে তারা কোনো কাজ করে না, হয়তো কোনোভাবে টাকা অ্যারেঞ্জ আছে, তাদের যথেষ্ট টাকা আছে, তারা ইউরোপে আসতেছে। আসার পরে এখানে কোনো কাজ জানে না, কোম্পানি তাদেরকে দিয়ে কোনো ধরনের কাজ করাতে পারে না। যার কারণে ক্রোয়েশিয়ান পিপলগুলো জেনে গেছে যে আসলে বাংলাদেশ থেকে যদি আমি ডিরেক্ট হায়ার করি, এই লোকটা সে বাংলাদেশেই ছিল, সে আসলেই কোনো কাজ জানে না বলেই বাংলাদেশে ছিল। এই জন্য তাদের কাজগুলো খুব স্লো হয়, সবাই কাজ নিতে চায় না। অ্যান্ড then এদের কাজগুলো আপনার হচ্ছে খুব ক্রিটিক্যাল হয়ে যায় একেবারে। তারপরেও আরও প্রবলেম হয় নেপালের যাওয়া, আবার নেপালে গিয়ে ওয়েট করা লাগে একটা দীর্ঘ সময়। তারপরে এসে আপনার আবার বাংলাদেশে আসার পর ম্যান পাওয়ার করা, আবার ম্যান পাওয়ারের জন্য ডিপোজিট করা, অনেকগুলা ইস্যু দাঁড়িয়ে যায় যেগুলা খুব লেন্থলি বা লম্বা করে ফেলে বাংলাদেশ থেকে আসার ক্ষেত্রে, ভিসার ক্ষেত্রে, ক্রোয়েশিয়ার ভিসার ক্ষেত্রে। আর গালফের ক্ষেত্রে জিনিসটা যেটা হয়, গালফের ক্ষেত্রে আসলে বিষয়টা এরকম হয় না। গালফের ক্ষেত্রে খুব মোটামুটি সহজ হয় যে গালফে থাকে, গালফের যে কোনো দেশে থাকে, তারা হচ্ছে আপনার ক্রোয়েশিয়ান বা ইউরোপিয়ানরা চিন্তা করে যেহেতু এ গালফে আছে 1 বছর, 2 বছর, 5 বছর, 6 মাস, তো এরা এখানে আসছে, এখানে এসে তারা কাজ করতেছে এবং উপার্জন করতেছে। তারপরে গালফের থেকে যারা আসে ওদের প্রায় 80% লোকই কাজ জানে বা 85% লোক কাজ জানে, এখানে এসে কাজ করে। এতে ক্রোয়েশিয়ানরা মোটামুটি হ্যাপি থাকে, স্যাটিসফাইড থাকে, তাদের দিয়ে কাজও করায় নিতে পারে। অথচ বিবেচনা করলে বাংলাদেশিদেরকে কম টাকা দিয়ে কাজ করায় নিতে পারে, সেদিক থেকে তারা স্যাটিসফাইড থাকে। এজন্য আসলে তারা গালফের থেকে বেশি পরিমাণে ফাইল বা লোক নিতে চায়, যেটা বাংলাদেশ থেকে নিতে চায় না, বাংলাদেশ থেকে খুব কম নিতে চায়। বা গালফে যদি বাঙালিও হন আপনি, বাংলাদেশ থেকে গালফে আছেন, গালফে থাকলে আপনি এখানে খুব সহজে আসতে পারবেন এই একটা মাত্র কারণে। এরা এই জায়গাটাতে ট্রাস্ট করে যে একটা লোক গালফে এসে 2-3 বছর, 4 বছর, 1 বছর বা 6 মাস ছিল, সে এখানে কাজ করেছে, সে আমার এখানে আমার দেশে আসলেও কাজ করবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার গালফের থেকে ভিসাটাও বেশি হয়, ভিসার রেশিওটাও বেশি হয়, সময়ও অনেক কম লাগে বা গালফের কাজগুলো খুব দ্রুত উঠে যায়। তো আপনারা যদি চান হচ্ছে চেষ্টা করলে আপনারা হচ্ছে গালফ থেকে ট্রাই করতে পারেন। যারা আসলে বাংলাদেশ থেকে সরাসরি আসতে যাচ্ছেন, অনেকদিন ঘুরতেছেন হচ্ছে না, তারা চাইলে হচ্ছে গালফের কোনো দেশে মুভ করতে পারেন। মুভ করার পরে সেখানে আসার পরে যখন ওখানকার আকামা পাবেন, আকামা পাওয়ার পর থেকে ট্রাই করতে পারেন। সেটা হয়তো বাংলাদেশ থেকে কিছু কম সময়ের মধ্যে আপনি ইউরোপে আসতে পারবেন, যাদের ডেস্টিনেশনই ইউরোপ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই আমার যেটা মনে হয়, আমার উপলব্ধি, সেটা হচ্ছে যদি আপনি বাংলাদেশেই থাকেন, বাংলাদেশ থেকে ট্রাই করেন এবং নেপালে গিয়ে কোনো কারণে আপনার ভিসা রিফিউজ হয়, আপনার এখানে প্রায় 1 থেকে 3 লক্ষ টাকা নষ্ট হয়ে যাবে, যেটা আপনি ব্যাক পাবেন না। আপনি যদি ওই টাকাটা সাথে আরও কিছু টাকা অ্যাড করে গালফের কোনো দেশে যান, আপনি সাপোজ সৌদি আসলেন, চাইলে উমরা করতে পারবেন, চাইলে কাজ করতে পারবেন। হয়তো কষ্ট হবে ভাই, আপনি যদি সরাসরি ইউরোপেও আসেন আপনার তো কষ্ট হবে, কষ্ট ছাড়া আপনার বিদেশের লাইফ চলবে না। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে আপনি সৌদি যেতে পারেন বা কাতারে যেতে পারেন বা অন্য কোনো গালফের দেশে যেতে পারেন, যেটা সহজে যাওয়া যায়, মোটামুটি কম খরচে যাওয়া যায়। ওখানে গিয়ে 15 দিন, 1 মাস, 2 মাস স্টে করেন। হয়তো সাফারার হইতে হবে, একটু ভুক্তভোগী আপনাকে হইতে হবে, কষ্ট আপনাকে সহ্য করতে হবে, খুঁজতে হবে ভালো কোনো কাজ। যদি কোনো কাজ পান ওই কাজের সাথে জড়িয়ে গেলেন, অন্তত আপনার যে দেশে আসছেন সেই দেশে আসার পরে ওই কাজটা করতে থাকলে এর মাঝখানে আপনার ইউরোপ নিয়ে ট্রাই করতে করতে একটা সময় ইউরোপটা হয়ে গেলে ওই কাজটা ছেড়ে দিয়ে আপনি চলে আসতে পারবেন। আর যদি কোনো কাজও না হয় তাহলেও আপনার হচ্ছে ইউরোপের সরি গালফের কোনো একটা দেশে এসে আপনি 3 থেকে 6 মাস ওয়েট করলে এর মধ্যে আপনার ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় 70% বেড়ে যায়। তো সেক্ষেত্রে আপনার নেপালে যে টাকাটা যাচ্ছে ওই টাকাটা খরচ হচ্ছে না, এখানে আসতে একটা খরচ যাচ্ছে, সেটা হয়তো খানিকটা বেশি অ্যামাউন্ট হতে পারে। কিন্তু আপনি চাইলে যদি ইউরোপ আপনার হয় নাই, সাপোজ ইউরোপে আপনি রিজেক্ট খাইছেন গালফ থেকে, তাহলে আপনি এখন যে দেশে আসছেন সেখানে আপনি 1-1.5 মাস 2 মাসে কিছু একটা শিক্ষা পেয়েছেন, যা দিয়ে আপনি সামনের দিনগুলো আরেকটু সহজে চলতে পারবেন। হয়তো একটা সময় দেখতে দেখতে আপনি সেই গালফের কোনো দেশেই সেটেল হওয়া শুরু করে দিয়েছেন, ওখান থেকে আপনার একটা আর্ন হচ্ছে, ফ্যামিলি চলতেছে। তো দেখেন আসলে যার যেভাবে ভালো হয়, আমি আপনাদেরকে দুটা দিকই বলেছি, যার যেটা ভালো হয়, যেভাবে সম্ভব হয় যদি আসতেই চান। আর যারা আসতে চান না তাদের তো ভিডিও দেখারই দরকার নাই। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সালামু আলাইকুম।